হাঁসের এক ধরনের উটকো গন্ধ থাকার কারণে অনেকে হাঁসের মাংস খেতে চায় না, কিন্তু আজকে আমি তোমাদের এমনভাবে রেসিপিটি করে দেখাবো, এইভাবে রান্না করলে দেখবে হাঁসের মাংস থেকে আর কোনো রকমের উটকো গন্ধ বেরোবে না।
আজকে আমাদের বাড়িতে হাঁসের মাংস দিয়ে পিকনিক হচ্ছে। এ দেখো পুরো একদম হাঁস কেটে না হয়ে গেছে। আর এখন শীতকাল, এই টাইমে হচ্ছে হাঁসে ভীষণ তেল হয়, খেতেও বেশ ভালো লাগে। চেষ্টা করি এই শীতের টাইমে অন্তত একবার করে এই হাঁস দিয়ে পিকনিক করার। তাহলে চলো রেসিপিটি আজকে কি করে রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে দিই। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি সোমবারে তেজপাতা আর শুকনো লঙ্কা, অল্প পরিমাণে জিরাও দিয়ে দিচ্ছি।
আর দিচ্ছি কিছুটা পরিমাণে পাঁচফোড়ন।
সম্বারটাকে হালকা একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে চলে যাবে কেটে রাখা পেঁয়াজ আর হচ্ছে রসুন। এবার এগুলোকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাঁসের মাংসগুলোকে দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এখানে স্কিন শুদ্ধ হাঁসের মাংস রান্না করছি। এই স্কিনগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে।
এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আগে থেকে কিছুটা পরিমাণে আদা, জিরা আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আজকে হাঁসের মাংস পুরোটাই হবে শুকনো লঙ্কা দিয়ে। এবার হচ্ছে মশলার সাথে সবকিছুকে ভালোভাবে কষিয়ে নেব। প্রায় দশ মিনিট ধরে হালকা আমি কষিয়ে নিয়েছি। দেখো সাইড দিয়ে জলও বেরিয়েছে, তাও আমি এর মধ্যে এক্সট্রা করে আরেকটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি, যাতে হাঁসের মাংসগুলি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আস্তে করে একদম ওভেনের ফ্লেম লোতে রেখে আস্তে করে এটাকে ঢেকে দেবো, ঢেকে ঢেকে কুক করে নেব। এইভাবে আমি প্রায় কুড়ি মিনিটের জন্য রেখে দেবো ওভেনের ফ্লেম একদম লোতে করে। পাঁচ মিনিট পর পর আমাদের একটু ঢাকনা সরিয়ে মাংসটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে প্রপার একদম মাংসগুলি সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আবারও ঢাকা দিয়ে দেব। একদম ওভেনের ফ্লেম লোতে রেখে এইভাবে আস্তে আস্তে সেদ্ধ করে নেব। মাংস মোটামুটি আমাদের সেদ্ধ হয়ে এসেছে। আমি চার পিসের মতো আলু কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। খুব আগে যদি আমি আলুগুলো দিই তাহলে আলুগুলো একদম নরম হয়ে যাবে, তাই আমি কষানোর ঠিক একটু আগে আমি এটাকে দিয়ে দিচ্ছি। আর মাংস থেকে দেখো কতটা তেল ছেড়ে দিয়েছে। এই শীতের টাইমে হাঁস খাওয়ার মজাই আলাদা। অন্য টাইমে হাঁসে দেখবে এতটা পরিমাণে তেল বেরোবে না, কিন্তু এখন শীতকাল বলে হাঁসে প্রচুর পরিমাণে তেল হয়।
আমি আবারও মাংসগুলোকে একটু ঢেকে দিচ্ছি, আর দশ মিনিটের মতো হোক, তারপরে আবার কষিয়ে নেব মাংসগুলোকে। আলুগুলি এতক্ষণে আমাদের খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এই কষানোর উপরেই কিন্তু ডিপেন্ড করবে হাঁসের মাংস কতটা টেস্টি হবে। অনেকেই বলে যে হাঁসের মাংস খেতে গেলে নাকি গন্ধ লাগে, তাদেরকে বলবো একটু বেশিক্ষণ ধরে এইভাবে কষাতে। কষানো ভালো হলেই দেখবে হাঁসের মাংস থেকে আর কোনো রকমের গন্ধ বেরোবে না। মাংস আমাদের খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। খুব বেশি জল দেব না, আমি একটু কষা কষাই রাখবো, তাই আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটাকে ভালোভাবে ফুটতে দেবো।
ঝোল ভালোভাবে ফুটে গেছে, তাই এবার নামানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। দেখো হাঁসের মাংসের সাইড থেকে কতটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে, তার মানে হাঁসের মাংস আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার এটিকে আমি নামিয়ে নেব। গরম গরম এই হাঁসের মাংস না খেয়ে তোমরা যদি পারো একবার পরের দিন হাঁসের মাংস বাসি করে খেও, দেখবে এর স্বাদ দ্বিগুণ পাবে। দেখো কতটা পারফেক্ট কালার এসেছে, দেখতে যেমন সুন্দর, খেতেও হয়েছিল ভীষণ টেস্টি। আর এই হাঁসের মাংসের মধ্যে ছিল না কোনো রকমের উৎকট গন্ধ। যারা একদমই হাঁসের মাংস খেতে পারো না, তারা আমার এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে দেখো। তোমরা নিজেরাই আমাকে কমেন্ট সেকশানে জানাবে যে কতটা টেস্টি হয়েছিল। তাই এই শীতে একবার হলো অন্তত হাঁসের মাংস কিন্তু খেও। আর আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা!